মর্নিং ব্লগটা স্টার্ট করলাম। Good morning, good morning everyone. আমার এখন ব্লগটা স্টার্ট করলাম। 9টা 10-15 বাজে। এখন এই চাটা খাবো, ফুল তুলবো, ফুল টুল তুলে গাছে জল দেবো। ফুল তোলা, হ্যাঁ, ফুল তুলবো, গাছে জল দেবো, জল টল দিয়ে মায়ের ওখানে যাবো আজ। মায়ের মানে মন্দিরে যাব পুজো দিতে, কালকে অমাবস্যা, সেখানে যাব। মা দাদা যাবে, কালকে যাব মায়ের ওখানে। চা খাবো এখন, একটু চাটা খেয়ে সকালে টিফিন টিফিন করে বেরোবো।
রুটি আর জেলি খাবো।
এখন এই খাচ্ছি একটু খেয়ে, জেলি রুটি খেয়ে তারপরে আমি সকালে কি রান্না করতে হয় তাই দেখতে হবে। খেলে
মাছগুলো ভাজা বসাচ্ছি, মাছগুলো ভাজা করছি। মাছ নুন হলুদ দিয়ে মাখিয়ে, এখন মাছগুলো তেলের মধ্যে ভাজা করব। কড়া করে একটু ভাজবো। সবগুলোই দিয়ে দিলাম, ট্যাংরা মাছ তো সবগুলোই দিয়ে দিলাম। এবার ভাজা হোক। মাছটা এপিট ওপিট ভাজা হলো, আর এক পিঠ হয়ে গেলে আমি নামিয়ে দেবো। এই যে এপিট ওপিট ভাজা উল্টালাম, এবার কড়া করে ভাজলাম। এখন মাছগুলো নামিয়ে দেবো, ভাজা হয়ে গেছে। এই যে মাছ ভাজা হয়ে গেছে, ট্যাংরা মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন একটু তেল দেব, কালো জিরে ফোড়ন দেবো, কালো জিরে ফোড়ন দিয়ে এবার কাঁচা লঙ্কা দেবো, একটু গুঁড়ো লঙ্কা দেবো, এবার লঙ্কার গুঁড়ো একটু দেবো, আলুটা দেবো, আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো, সামান্য লঙ্কার গুঁড়ো। আলুটা এর মধ্যে ভাজা হবে, একটু নুন দেবো, হলুদ দিলাম। আলুটা একটু ভাজা ভাজা হবে, তারপরে একটা বড়ি দিইনি, বড়ি দিয়ে দেবো এখন। বড়িটা একসাথেই ভাজা হয়ে যাবে, ভাজা হোক তারপরে। এবার জল দিলাম, জল দিয়ে পুরোটা ঢেকে রাখবো, ফুটবে। একটু হলুদ কম হয়ে গেছে, হলুদ দেবো, ব্যাস। এবার মাছটা ছেড়ে দেবো, মাছটা ছেড়ে দেবো। এই মাছটা, ট্যাংরা মাছটা ছেড়ে দিলাম। তারপর ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো। আর একটু ফুটুক, ফুটলে পরে ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো। এইবার একটুখানি ধনে পাতাটা কুচি করে কেটে দেবো, কুচি করে কেটে দিয়ে নামিয়ে দেবো। এইবার দিয়ে এবার মাছের ঝোলটা নামিয়ে দেবো। সিম্পল মাছের ঝোল হলো, এবার বেশি ইয়ে না, পাতলা ঝোল। গরমের দিনে ধনে পাতা দিয়ে কাঁচা লঙ্কা পাতলা ঝোল। এই যে আমার ভিডিওটা যদি ভালো লাগে like subscribe করবেন। নতুন বন্ধু পুরনো বন্ধুদের বললাম সাবস্ক্রাইব করবেন। এইবার এই যে মাছের ঝোল হয়ে গেল, ট্যাংরা মাছের ঝোল, ট্যাংরা মাছের ঝাল হয়েছে।
মায়ের ওখানে যাচ্ছি।